ঈদের সময় গরু মাংসের সাথে এই খাবারটা আমার কাছে মনে হয় একদম বেস্ট, এতটা মজাদার। সবাই কিন্তু এই খাবারটার সাথে আমরা অনেক বেশি পরিচিত, কিন্তু আমাদের বাসায় যেভাবে এটা তৈরি করা হয় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অসম্ভবই মজাদার রেসিপি, কিভাবে তৈরি করলাম আর কি কি ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন হয়েছে সব থাকছে আজকের ভিডিওতে, খুব সহজভাবে উপস্থাপন করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আরও একটা রেসিপিতে। প্রথমে এক বাটি আর কি এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আমি, এটা শুকনো চালের গুঁড়া। আর এখানে এক কাপ ময়দা দিয়েছি, দিয়ে দিয়েছি ওয়ান ফোর টি স্পুনের মতো লবণ। আর এই পর্যায়ে আমার প্রয়োজন হবে একটা ডিম। ডিমটা যদি ফ্রিজ থেকে নামিয়ে নিতে পারেন বা নামিয়ে রাখতে পারেন দশ মিনিটের জন্য, তাহলে অনেক বেশি ভালো হয়। আর এ পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে এখানে এক টেবিল স্পুন হচ্ছে রান্নার তেল। আপনারা যে তেলটা ব্যবহার করেন সেটাই এখানে দিতে পারেন। এখন আমি উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি সেজন্য আমি এখানে উষ্ণ গরম পানি ব্যবহার করছি। আপনারা যদি ভিজে চালের গুঁড়ো ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা পানি দিয়ে ব্যবহার করলেও হবে। হ্যান্ডওয়াশ দিয়ে খুব সুন্দরভাবে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা একদমই পাতলা হবে, ঘন করা যাবে না, তাহলে কিন্তু এই যে পিঠার ডোটা সেটা ঠিকভাবে তৈরি হবে না। কিন্তু একদমও পাতলা করা যাবে না, মাঝামাঝি পর্যায়ে রেখে দিতে হবে। যেরকম আমরা বেসন তৈরি করি তার থেকে আর একটু পাতলা করতে হবে। আর একটু দেখানোর চেষ্টা করছি কীরকম। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপর হচ্ছে ফ্রাই প্যানটাকে একটু হিট করে নিয়েছি। আর হাত দিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে যেভাবে দিতে পারেন, অনেকে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেয়। আমি এবার একটা ছিটিয়ে ছিটিয়ে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এটা ছিটা রুটি বলে, অনেকে অনেক কিছু বলে থাকে। আর এই রুটিটার সাথে অবশ্যই একটু ময়দা মিক্স করবেন, তাহলে অনেক বেশি সফট হয় খেতে আর খুবই মজা হয়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু আমি একদম হাত দিয়ে ছিটে দিয়ে তারপর তৈরি করে দেখাচ্ছি। আর একটা আমি গোল করে তৈরি করে দেখাবো। এই যে ছিট রুটিটা, এটা খেতে অসম্ভব মজা। আর এটা কিন্তু গরু মাংসের সাথে খেতেই ভীষণ মজা হয়। আপনারা যারা কখনো ট্রাই করেননি বা তৈরি করেননি অবশ্যই কিন্তু এটা তৈরি করবেন। আমাদের অঞ্চলে কিন্তু এই খাবারটা একদমই মানে প্রচলন নেই বললেই চলে, কিন্তু তারপরেও এই খাবারটা আমি খুব বেশি পছন্দ করি। বারবার ট্রাই করতে করতে এখন মনে হয় এটা গরু মাংসের সাথে অনেক বেশি যায়। তাই আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম। যেহেতু এখন আমরা গরু মাংস সবাই অনেক বেশি খাচ্ছি, আর ঈদের পরে এই রেসিপিটা সবার সাথে একটু শেয়ার করতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। ডিফারেন্ট একটা পিঠা বলা যায়। আর যেহেতু এটা চিনি ছাড়া পিঠা, সবাই এটা খেতে পারবে। আর একটা কিন্তু আমি মোটা করে দিয়ে তৈরি করে দেখিয়েছি আপনাদের, আর কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এখন আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা আমি গরু মাংসের সাথে খাবো রাত্রে, তাই রাত্রেবেলা ভিডিওটা করেছিলাম। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রথম যে রুটিটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু হাতে ছিটে দিয়ে তৈরি করেছিলাম, আর ছোট ছোট ছিদ্রযুক্ত হয়েছে, খেতে অসম্ভব মজা ছিল। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।